পাপা, আমি কলেজে গেলাম।
ঠিক আছে, কলেজ ছুটির পরে তাড়াতাড়ি করে আসবা।
ভাই, দাঁড়াও তো একটু। এই ছোট লোক, তুই দেখতে পাস না আমার গাড়িতে যে ধুলো লেগে আছে? একটু আমার গাড়িতে কত স্পট পড়ে আছে।
ম্যাম ম্যাম ম্যাম, আমি দেখি না, দেখি না ম্যাম।
কেন দেখিস নি তুই?
ম্যাম
এত বড় গাড়িতে আসছে, তুই দেখতে পাস না?
না ম্যাম, আমি মুছে দিই ম্যাডাম।
কি নোংরা! তোরা কোথা থেকে চলে আসিস, ছোট লোক কোথাকার, আবর্জনাগুলো যত সব।
স্যার, অল্প তো নিকে না মরে আছেন স্যার।
বাবা, তুমি আমার জীবন বাঁচাইছ। তাহলে আমার বড় পোলা একটা চাকরি করে অফিসে, তে তুমি যদি লেখাপড়া করছো তাহলে তোমার চাকরির ব্যবস্থা আমি করতেছি।
স্যার, ও স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলেন, কি জানেন?
স্যার, আপনার একটা দুঃসংবাদ আছে।
মানে?
মানে আপনি যে ব্যাংকে তো লোন নেওয়া হয়েছিল আপনার,
জি।
লোন তো আপনি পরিশোধ করতে পারেন নাই, তাই আপনার অর্ডার আইছে এই বাড়িঘর নিলাম হচ্ছে, আপনার এই বাড়িঘর সাইরা দেয়া জানাবো আজকে।
না।
তাই এই বাড়ির তো আপনি একটা হুতাও নিতে পারবেন না, আর এক্ষুনি আপনার চলে যেতে হবে।
পাপা, কি হয়েছে তোমার?
মা কইস না, আমার যত সয় সম্পত্তি সবকিছু নিলাম এটা গেছে।
কি বলছো পাপা এসব?
অফিসার আইসে আমার নাকি একেবারে বাড়ি থেকে বাইরে যাওয়ার নেবো।
পাপা, এটা হতে পারে না পাপা, আমরা কিভাবে থাকবো এখন?
মা কান্না করিস না, আল্লাহর এত বড় দুনিয়া, কোনো না কোনো জায়গায় জায়গা হবে। চল মা চল,
আমরা পারবো না পাপা।
বিধির বিধান কাটন যায় না, আমার বাড়ি নিলাম হচ্ছে, তাই মা চল চল মা, এত বড় দুনিয়া কোনো না কোনো জায়গায় আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
হায় রে বিধাতার নিয়তি, গাড়ির জায়গায় গাড়ি থাকলো, ঘরের জায়গায় ঘর থাকলো, মালিকের জায়গায় মালিক থাকলো না। দুনিয়ায় আল্লাহর কত রকমের খেলা।
বাবা।
আব্বা তোমরা,
কি বাবা কি বানি কই, এই চেংড়াটা আমার জীবন বাঁচাইছে, তার জন্যে একটা চাকরির ব্যবস্থা কোন পেলে করবা বাবা, তোমারে সমঝাই দিলাম, তুমি আর একটা চাকরি মিলিয়ে দিও।
আব্বা তোমার জীবন বাঁচাইছে মানে কিছু তো বুঝলাম না আমি।
আমি গাড়ির তলে পড়বানো ছিলাম, এই চ্যাংড়াটা আমার বাঁচাইছে, এই চ্যাংড়াটার বলে লেখাপড়া আছে, এই চ্যাংড়ার একটা চাকরির ব্যবস্থা করো তুমি।
হ্যাঁ ঠিক আছে, আমার অফিসে নিয়ে এসে যদি তাহলে আমার একটা কার্ড দিয়ে দেই, কালকে তুমি অফিসে লক করো।
ও স্যার।
এই কার্ড।
মা, আমার আর চলছে না, খুব ক্ষুধা লাগছে।
বা আমারও খুব খিদে, আমার দ্বারা হচ্ছে না। বা তুমি কাঁদবে না, তুমি এখানে বসো পাপা, আমি দেখছি কিছু করতে পারি নাকি।
ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আমি একটু বসি।
তুমি বসো, তুমি এখানে বসো, আমি দেখছি কিছু করতে পারিনি।
ঠিক আছে মা, এখনই চলে আসো ফট করে, আমি আর পারছি না।
আসছি বাবা।
যাও যাও, আসো।
স্যার আমার পাপা অনেক অসহায়, আমার পাপা অনেকক্ষণ কিছু খায়নি, আপনি যদি কিছু টাকা দিতেন আমার পাপাকে আমি কিছু খাওয়াতাম।
আরে আপনি হঠাৎ এই অবস্থা আইছেন, কি হয়েছে কোন?
আমার পাপা ব্যাংকের থেকে লোন নিয়েছিল, তো সেটা শোধ করতে পারিনি, তাই আমাদের ঘর বাড়ি সব নিলামে চলে গেছে। আমরা এখন অসহায় হয়ে গেছি, আমার পাপা আর আমি এখন রাস্তায়।
কে বলছে কেউ নাই? চলেন, আপনার পাপা কই? চলেন।
পাপা, আমি না একদিন এই লোকটাকে একদিন রাস্তার মধ্যে অপমান করেছিলাম, এই লোকটা তোমার সাথে কিছু কথা বলতে চায়।
বাবা, আমার মেয়ে খুব ভুল করছে। একদিন টেহার অহংকারে, কাগজের তোর অহংকারে আমার মেয়ে কিছু চোখে দেখা না। মা, আমার মেয়ে আমার অন্যায় করছে, বাবা নষ্ট আমার মাফ করে দাও। এই ভুলের জন্য আমি একবার নিশ্চয় হয়ে গেছি বাবা, একবার নিশ্চয়।
স্যার স্যার না না না, আপনি মাপ চাবেন না, চলেন, আমি আছি তো।
আমার মেয়েকে তুমি দয়া করে মাফ করে দাও
স্যার একটা কথা কই, আমার বাবা মা দুনিয়ার মধ্যে কেউ নাই, চলেন আমার বাড়িতে আপনারা থাকবেন।
বাবা, খুব উপকার করলাম বাবা। চলো মা, চলো।